নমস্কার, আজকে আমি আলোচনা করব causticum এই হোমিওপ্যাথিক মেডিসিনটা সম্পর্কে। এর common name Tinctura Acris sine Kali. এটা যেখানে রিউম্যাটিক, আর্থ্রাইটিক, প্যারালাইটিক অ্যাফেকশনস থাকে সেখানে ভালো কাজ করে। এছাড়া শরীরে বিভিন্ন মাসেল এবং ফাইব্রাস টিস্যুর যেখানে খিচে ধরা বা ছিঁড়ে ফেলার মতন ব্যথা, মাংসপেশি শক্ত ও আড়ষ্ট ভাব হয়ে যাওয়া, সেই লক্ষণ থাকলেও এটা ভীষণ ভালো কাজ করে। পেশেন্টের যদি ডার্ক কমপ্লেকশন থাকে সেক্ষেত্রে এই মেডিসিনটা বিশেষভাবে ভাবা যায়। কস্টিকামের পেশেন্টের রাতের বেলা খুব অস্থিরতা দেখা যায়, কারণ তার শরীরের বিভিন্ন হাড় এবং জয়েন্টে সাংঘাতিক ব্যথা থাকে এবং পেশেন্ট আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে এবং তার মধ্যে শরীরের ভিন্ন ভিন্ন স্থানে প্যারালাইসিস বা পক্ষাঘাত হতে দেখা যায়। সাধারণত ডান দিকের পক্ষাঘাত হতে দেখা যায়। লোকাল প্যারালাইসিস হতে দেখা যায়, যেমন ভোকাল কর্ড, জিভ, আইলিডস বা চোখের পাতা, মুখের এক পাশ, ব্লাডার বা মূত্রথলি এবং এক পাশের হাত বা পা এর প্যারালাইসিস বা পক্ষাঘাত হতে দেখা যায়। হাতে প্রচণ্ড দুর্বলতা, অবশভাব, মাংসপেশি যেন খিচে ধরছে এই রকম ব্যথা হতে দেখা যায়। পায়ের মাংসপেশিতেও এইরকম খিচে ধরা ব্যথা থাকে। হাঁটুর জয়েন্টেও ক্র্যাকিং বা খটখট করা এই লক্ষণ থাকে। শিশুরা অনেক দেরি করে চলতে শেখে। এছাড়া catarrhal affections of air passages বা সর্দি কাশি এসব হতে দেখা যায় এবং চেস্টে বা বুকে একটা রনেস বা জ্বালা, টাটানি ব্যথা থাকে এবং যে কফটা ওঠে তা খুব সামান্য পরিমাণে। অনেকবার কাশার পর সামান্য কফ উঠে আসে এবং কাশির দমকে অনেক সময় প্রস্রাব নিঃসরণ হয়। কস্টিকামে যে মানসিক লক্ষণ থাকে তাতে দেখা যায় যে পেশেন্টের পরের দুঃখ দেখে মনের মধ্যে খুব কষ্টানুভব এটা হয় এবং সবসময় বিমর্ষ, দুঃখিত এবং আশাশূন্য এবং অতি সামান্য বিষয়ে শিশুর মতন চিৎকার করে কান্না করা এগুলো হতে দেখা যায়। causticum পুরাতন শোক, অনিদ্রা, রাত্রি জাগরণ, হঠাৎ ভয়, হঠাৎ আনন্দ, ক্রোধ এইসব কারণে যখন কোনো পীড়ার উৎপত্তি হয় বা কোনো রোগের কারণ হয় এগুলো, সেক্ষেত্রেও কিন্তু এটা খুব ভালো কাজ করবে। কস্টিকামের পেশেন্টের যে কোষ্ঠবদ্ধতা বা কনস্টিপেশন হতে দেখা যায় তাতে দেখা যায় যে পেশেন্টের ঘন ঘন মলের বেগ থাকে কিন্তু মল বের হয় না এবং দাঁড়িয়ে খুব জোরে কোদ দিলে তবেই কিন্তু মল নির্গত হয় এবং মলের উপরে একটা সাদা চকচকে আমের মতন একরকম পদার্থ জড়িয়ে থাকে। কস্টিকামের অর্শের সমস্যা বা পাইলস এটা হতে দেখা দেখা যেতে পারে এবং রোগী এই সময় প্রায় কোষ্ঠবদ্ধ থাকে এবং কস্টিকামের রোগী মনে করে যে তার অর্শের যে বলি সেটা যেন মলদ্বারে আটকে গেছে এবং অর্শের টাটানি ব্যথা, যন্ত্রণা, ফোলা, চুলকানি, মলদ্বার ভিজে ভিজে মতন থাকা ইত্যাদি লক্ষণগুলো দেখতে পাওয়া যায় এবং জোরে কথা বললে বা চলাফেরা করলে এই যন্ত্রণা বেড়ে যায়। কস্টিকামে যে ইউরিনারি সিমটমস বা মূত্রযন্ত্রের যে বিভিন্ন লক্ষণগুলো দেখা যায় তাতে দেখা যায় যে কস্টিকামের রোগী প্রস্রাবের বেগ এক মুহূর্ত ধরে রাখতে পারে না, প্রস্রাব প্রায় অসাড়েই নির্গত হয়। রোগী প্রস্রাব ত্যাগ করার সময় জানতে পারে না যে এখনও প্রস্রাবের ধারা চলছে। এছাড়া বারে বারে প্রস্রাবের বেগ এবং হাঁচি এবং কাশির সময় প্রস্রাব নিঃসরণ, প্রস্রাবদ্বারের চুলকানি, চলতে ফিরতে ফোঁটা ফোঁটা প্রস্রাব নিঃসরণ এবং ঘুমের মধ্যে অসাড়ে বিছানায় মূত্রত্যাগ, শিশুদের বিছানায় প্রস্রাব করা, বিশেষত প্রথম নিদ্রার সময়ে শিশুদের বিছানায় প্রস্রাব করা, যেটা গ্রীষ্মকালে কম এবং শীতকালে বিছানায় অধিক প্রস্রাব করা ইত্যাদি লক্ষণগুলিতে কস্টিকাম ভীষণই উপযোগী। কস্টিকাম মূত্রথলির গ্রীবাদেশের পক্ষাঘাত অর্থাৎ paralysis of the neck of the bladder, এটা যখন থাকে সেক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে। কস্টিকামে ওয়ার্স বা আঁচিলের একটা সমস্যা থাকে এবং দেখা যায় যে এই আঁচিল নিরেট হয় এবং আকারে ক্ষুদ্র ও থ্যাবড়া বা ফ্ল্যাট টাইপ হয় কিংবা সূচালো বা হর্নি টাইপও এটা হতে পারে এবং এটা সাধারণত চোখের পাতায়, নাকের ডগায়, হাতের আঙুলে ও নখের ধারে হয়। এছাড়া কস্টিকামে আরেকটা স্কিন সিমটমস দেখা যায় যে পুড়ে যাওয়ার ক্ষত চিহ্নে আবার ব্যথা হয় এবং পেকে যায় এবং রোগী বলে যে সে পুড়ে যাওয়ার পর থেকে তার শরীর একদিনও ভালো যাচ্ছে না। কস্টিকামের পেশেন্টের যে ফিমেল সিমটমস থাকে তাতে দেখা যায় যে মেন্সেস এটা রাতের বেলা কমে যায় বা ফ্লো থাকে না, শুধুমাত্র দিনের বেলা ফ্লো থাকে, রাতের বেলা লিউকোরিয়া এবং সেই সঙ্গে প্রচণ্ড দুর্বলতা থাকে। মেন্সেস খুব ডিলেড হয় বা লেট হয় বা বিলম্বে প্রকাশ পায়। কস্টিকাম চোখের ছানির উপরেও কিন্তু খুব ভালো কাজ করে। ছানিতে প্রথম অবস্থায় যখন রুগী চোখে ঠিকমতো দেখতে পায় না, যেন ঝাপসা, কুয়াশা বা মেঘের মতন দেখে, সেক্ষেত্রে কিন্তু কস্টিকাম খুব ভালো কাজ করে। এছাড়া আমরা জানি যে ছানির ক্ষেত্রে সাইলিশিয়া, ক্যালকেরিয়া ফ্লোর, কোনিয়াম এগুলো কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়া কস্টিকামের যে কানের যে রোগ বা কানের যে সমস্যা থাকে তাতে দেখা যায় যে কানে ভালো রকমভাবে শুনতে পায় না এবং সর্বদাই কানের ভেতরে একটা ঝোঁ ঝোঁ, শোঁ শোঁ, ঠুন ঠুন, টুং টুং নানান রকম শব্দ হয়। এক্ষেত্রে কিন্তু causticum খুব উপযোগী। এছাড়া কস্টিকামের রোগী নিজের মুখের কথা নিজের কানে যেন শুনতে পায় বা প্রতিধ্বনিত হয়। কস্টিকামের মুখের একটা পীড়া বা মুখে একটা বাতজনিত একটা সমস্যা হতে দেখা যায় বা পক্ষাঘাতজনিত একটা সমস্যা হয়। রোগী হাঁ করতে পারে না, চোয়াল শক্ত হয়ে থাকে এবং জিভেরও একটা পক্ষাঘাত হয়, ফলে তাতে কথা ঠিকমতো স্পষ্ট করে উচ্চারণ করতে পারে না। এবং কস্টিকামের জিভের বিশেষত্ব হচ্ছে মাঝখানটা লাল হয় এবং ধার সাদা এবং মুখের অভ্যন্তরভাগ কিছুটা হলুদ রঙের হয়, জিভের উপরটা ভেতরের দিকে হলুদ রঙের হয় এবং ঠান্ডা লেগে মুখের একদিকের কিংবা অর্ধভাগে পক্ষাঘাত, এক্ষেত্রেও কিন্তু causticum ভীষণ ভালো কাজ করে। কস্টিকামের দাঁতের এক যে রোগ হতে দেখা যায়, দেখা যায় যে মাড়ি ফুলে যায় এবং মাড়ি থেকে সহজেই রক্তপাত হয় এবং দাঁতে ব্যথা হয়, দাঁত নড়ে এবং আক্রান্ত দাঁত ছাড়াও অনাক্রান্ত দাঁতেও কিন্তু ব্যথা হয়। ঠান্ডা লেগে দাঁতের এইরকম পীড়া হলেও কিন্তু causticum ভীষণ উপকারী। কস্টিকামের রোগের বৃদ্ধি শীতল বাতাসে, জলে ভিজলে, স্নান করলে এবং রোগের উপশম হয় দুপুরবেলায়, রাত্রিতে এবং আর্দ্র বায়ুতে এবং উষ্ণ বায়ুতে। এই ধরনের লক্ষণগুলো যদি থাকে তাহলে causticum থার্টি বা টু হান্ড্রেড এ দুটো পোটেন্সি খুব ভালো কাজ করে। আজকে আলোচনা এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার আরেকটি বিষয় নিয়ে আলোচনা থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাইকে সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।